আমি এর আগে এই শস্য বোনার আগে ধান করিলাম জৈব সার দিয়ে। ধান করার পরে সে ধানের গাছ তাহলে কাঁচা হলদির মতন রং হয়েছে, আর ধানে একটা ছিটে পাইনি আমি। একটা ছিটে না পাওয়ার কারণে আমি ওই ধানে আমার কাটায় এক এক মন করে ধান হয়েছে, ওই ধান কাটিয়ে তারপর আমি চিন্তা করলাম তাই তোরে জৈব সারের যে ভালো গুণ, এইবারে আমি এই সমস্ত বইতে এই জৈব সার আমি ব্যবহার করেছি।
আচ্ছা, ভবিষ্যতেও কি আপনি আপনার অন্যান্য ফসলে জৈব সার ব্যবহার করবেন?
আমি এবার এই রীতি এই সমস্ত জৈব সারই ব্যবহার করব। আমি আর অন্য রাসায়নিক সার খুব কম ব্যবহার করব। আমি এই সার জৈব সার আমি ব্যবহার বেশি করব। আমার বাংলাদেশের যত কৃষক ভাই আছে, আপনারা দেখেন আমার এই যে জৈব সারের থেকে আমি এই শস্য করেছি, আমার এই শস্য এখনও কিন্তু বড় হয়নি, তাই এই মাটি শুয়ে যাচ্ছে। আর যখন আর 10 দিন পরে যদি আপনাকে দেখাতে পারতাম, আর 10 দিন পরে, তাহলে এই শস্য যা পাজায় এক এক জায়গায় এক এক পাজা হবে। তা আপনারা যদি এই জৈব সার ব্যবহার করেন তাহলে আপনারা ধানও ভালো পাবেন, আবার শস্যও ভালো পাবেন, তরি তরকারিও ভালো পাবেন। আর ওই যে আপনার অন্য যে সার রাসায়নিক সার আছে ওইগুলো কম ব্যবহার করবেন, এইগুলো বেশি ব্যবহার করবেন। তো আপনারা দেখেন শস্য জায়গায় ঢিপ পড়ে যাচ্ছে, এখনও ফল মোটা হয়নি। তাই ফল মোটা হলেই তারপরে বুঝতে পারবেন যে শস্য কোন কায়দায় হয়। এক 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 কাটায় এক এক নসিমন শস্য হবে।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি যশোর জেলার মনিরামপুর উপজেলার ঢাকুরিয়া ইউনিয়নের উত্তরপাড়া গ্রামে, যেখানে কৃষক মোশাররফ হোসেন তিনি তার জমিতে দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট ব্যবহার করে সরিষা উৎপাদন করেছেন। তিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে তার ফসল দেখতে আসার জন্যে। আমরা আমাদের নিয়মিত জৈব সার ব্যবহার এবং ফলাফল মনিটরিং কার্যক্রমের আওতায় এই কাজটা আমরা করে থাকি। আমরা কৃষকের পাশে থাকি। এই মুহূর্তে আমরা কৃষক মোশাররফ হোসেনের সরিষা খেতে এসেছি। আমরা তার সঙ্গে কথা বলবো। তিনি এই মুহূর্তে জমিতে আছেন। চলুন আমরা মোশাররফ ভাইয়ের সঙ্গে তার সরিষা উৎপাদন সম্পর্কে কথা বলি। সরিষা চাষ জমি চাষ না করেও চাষ করা সম্ভব। ঠিক আমন ধান কাটার পর অনেকেই যেসব জমিতে জো আছে সেই সব জমিতে বিনা চাষে সরিষা করেন। আবার যেসব জমিতে রবী শষ্য করেন সেই সব জমি চাষ করেই সরিষা উৎপাদন করেন। এমনিতেই আমাদের অধিকাংশ জমির জৈব উপাদানের মাত্রা অনেক অংশেই কমে গিয়েছে। এই ক্ষেত্রে কৃষকগণ রাসায়নিক সার ব্যবহার করে তাদের ফসল উৎপাদন করে থাকে। কিন্তু আমি দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট খামারের পক্ষ থেকে কয়েকজন কৃষককে অনুরোধ করেছিলাম তাদের সরিষা ক্ষেতে তারা যেন দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট জৈব সার প্রয়োগ করেন। ঠিক তেমনই একটি ফসলের মাঠে সরিষা ক্ষেতে আমি এখন এসেছি, যেখানে তিনি দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট জৈব সার ব্যবহার করে তার সরিষা উৎপাদন করেছেন। আমরা এই মুহূর্তে শুধু কৃষক বন্ধুগণ, এই মুহূর্তে জমির মালিক, এই সরিষা ক্ষেতের মালিক মোশাররফ ভাই তার জমিতে আছেন। চলুন আমরা মোশাররফ ভাইয়ের সঙ্গে কথা বলি। তার এই বছরে 2022 সালে সরিষা চাষের অভিজ্ঞতা শুনি। মোশাররফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
ভালো।
একেবারে চারিদিকে কুয়াশা, হ্যাঁ, এই কুয়াশার মধ্যে আমরা আপনার সরিষা ক্ষেত দেখতে আসলাম। আচ্ছা, এখানে যদি বলেন যে আপনি কতটুকু জমিতে সরিষা চাষ করেছেন?
18 কাঠা করেছে, আর আছে আপনার 10 কাঠা, আর আছে 15 কাঠা।
18 কাঠা, 10 কাঠা আর 15 কাঠা, মোটা 43 কাঠা মতো জমিতে
হ্যাঁ, সরিষা চাষ করেছি।
সরিষা চাষ করেছেন। এই জমিতে কি, একটু জোরে বলেন, এই জমিতে কি আপনি আগে সরিষা চাষ করেছেন?
হ্যাঁ, এর আগে আর বছরে হইলো, এইখানতে এত ভালো হইলো না। এই বছরে এই জৈব সার দিয়ে শস্য ভালো হয়েছে।
আচ্ছা, এই জায়গাতে আপনি জৈব সার ব্যবহার করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, কি জৈব সার ব্যবহার করেছেন?
ওই গোবরের
গোবরের ওই সারটা হচ্ছে দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জায়গাতে আপনি কতটুকু জৈব সার ব্যবহার করেছেন?
দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট। জৈব সার ব্যবহার করেছি কাটায় 3 কেজি করে, ড্যাপ দিছি হাফ কেজি করে, ইউরিয়া হাফ কেজি করে।
আচ্ছা মোশাররফ ভাই, আপনি যে জমিতে হ্যাঁ জৈব সার ব্যবহার করে এই সরিষা উৎপাদন করেছেন, এই এরকম সরিষা তো আরো অনেকে করেছে, হ্যাঁ, কিন্তু তারা কি কেউ জৈব সার ব্যবহার করে উৎপাদন করেছে বিভিন্ন জায়গা থেকে নিয়ে?
না না, অনেকে করেছে, অনেকে করেনি।
আপনি কিভাবে সিদ্ধান্ত নিলেন এই জৈব সার ব্যবহার করে সরিষা উৎপাদনের?
আমার এক চাচা আছে, তার সেইটি আমারে বুদ্ধি দিয়েছে, তার বুদ্ধি পরামর্শেই আমি কাজ করেছি।
আচ্ছা, তাহলে এখন সরিষার যে ফল পেয়েছেন সেই ফলে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, আমি সন্তুষ্ট। আমার এখনও ফল বড় আসছে, বড় হওয়ার কারণে দেখেন এই একদম এই শস্য আপন নিশ্চয় পাঠায় যাচ্ছে। আরও একটা ভুল কাজ করেছি আমি, যে আমি আমার এক ভাইয়ের কাছ থেকে আমি এই বীজ নিছি। এই বীজ আছে বোস বীজ, বোস বীজ মানে এটি দুই রকম, একটা এই একটা এখন ফল ফুল আসছে আর একটা শস্য বড় হয়ে ইয়ে যাচ্ছে।
হুম
তা যদি এই নাভি আগতির সাথে এই নাভি পড়েছে, এখন যদি আমি খালি নাভিটা আউশ বুনি তাহলে কিন্তু আমার শস্য আরও ঢিপ পড়ে যেত।
হুম হুম।
এই বাইজো শস্যইটি আমার ক্ষতি করে দিয়েছে। আমি তার কাছ থেকে বীজ নিয়ে আমি এই বীজটা যদি অফিসেতে নিয়ে আসতাম তাহলে আমার এই শস্য আরও হবে, পরিষ্কার মাটি দেখা যাবে না এই শস্য এত পরিমাণে হবে।
তাহলে আপনি মনে করছেন বীজটা ভেজাল ছিল?
বীজটা ভেজাল ছিল বলে একটু দুর্বল হয়ে গেছে। তার কারণে এই যে ফুল দেখা যাচ্ছে, এই ফুলগুলো এইগুলো এখনো মানে শস্য হয়ে পারেনি।
হুম হুম। আচ্ছা, এই সরিষার গাছগুলো আপনি একটু দেখাবেন? একটু এই যে সরিষা ধরেছে সেইগুলা সরিষা ধরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেখেন, এই দেখেন, একদিকে মাটি দেখা যাচ্ছে না, জায়গায় জায়গায় মাটি। আর আমি যার দিয়ে বুনাইছি সেইটি আমার খেতি করেছে বেশি, পাইয়ে ফেলে দিয়েছে সমস্ত জায়গা বুইতি। আমি তো বুনতে পারি না, আমি লোক দিয়ে বুনাইছি, জায়গায় জায়গায় দা বেরিয়ে গেছে, জায়গায় জায়গায় সেরকম একটু পাতলা হয়ে গেছে।
হুম হুম।
শস্য ফুল মাটি দেখা যাবে না, এত পরিমাণে শস্য হয়।
আচ্ছা মোশারফ ভাই, আমরা দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট খামারের পক্ষ থেকে আমাদের প্রত্যাশা প্রত্যেকেরই ফসল ভালো হোক, নিরাপদ খাদ্য উৎপাদন হোক। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি এই জৈব সার ব্যবহার সম্পর্কে, হ্যাঁ, আপনার অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশের অন্যান্য কৃষকগণকে কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো।
কি বলবেন?
বলতেছে আমার বাংলাদেশের যত কৃষক ভাই আছে, আপনারা দেখেন আমার এই যে জৈব সারের থেকে আমি এই শস্য করেছি, আমার এই শস্য এখনও কিন্তু বড় হয়নি, তাই এই মাটি শুয়ে যাচ্ছে।
হুম
আর যখন আর 10 দিন পরে যদি আপনাকে দেখাতে পারতাম, আর 10 দিন পরে, তাহলে এই শস্য যা পা যায় এক এক জায়গায় এক এক পাজা হবে। তা আপনারা যদি এই জৈব সার ব্যবহার করেন তাহলে আপনারা ধানও ভালো পাবেন, আবার শস্যও ভালো পাবেন, তরি তরকারিও ভালো পাবেন।
হুম।
আর ওই যে আপনার অন্য যে সার, রাসায়নিক সার আছে, ওইগুলো কম ব্যবহার করবেন, এইগুলো বেশি ব্যবহার করবেন। তা আপনারা দেখেন শস্য জায়গায় ঢিপ পড়ে যাচ্ছে, এখনও ফল মোটা হয়নি। তাই ফল মোটা হলেই তারপরে বুঝতে পারবেন যে শস্য কোন কায়দায় হয়। এক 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 কাটায় এক এক নসিমন শস্য হবে।
ধন্যবাদ মোশারফ ভাই। আমরা আশা করছি যে আপনার পরামর্শ সফল হোক। প্রত্যেক কৃষক তাদের জমিতে রাসায়নিক সারের পাশাপাশি জৈব সার ব্যবহার করে ফসল উৎপাদন করুক। এতে একদিকে মানসম্পন্ন ফসলও উৎপাদন হবে, ঠিক পাশাপাশি আমাদের উৎপাদন খরচও কমে যাবে। ধন্যবাদ আপনাকে।